বন্ধুরা, আমি আজ এমন একটি জায়গায় এসেছি যে জায়গায় শুধু আমি কেন, যে কেউ এলে মনটা উদাস হয়ে যাবে। পুরনো দালান কোঠা, সেই টোরাকাটা পোড়ামাটির ফলক, সব মিলিয়ে অন্যরকম একটা পুরনো জায়গা। এটি বাংলাদেশের রাজধানী ঢাকার একদম কাছে আমিনবাজারে দেওয়ানপাড়া, বসুধা দেওয়ানপাড়া। আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটি ছিল দেওয়ানদের বসত ভিটা। আর ছিল বললে ভুল হবে, এখনও হচ্ছে দেওয়ানরা এখানের বসতি, তারা এখানে বসবাস করছে। আসলে একটা বিষয় আমি আজকে তুলে ধরতে চাই, যে অনেকেই বলে যে দেশভাগের আগে বা তৎকালীন পূর্ববঙ্গের যে সকল অনিন্দ্য সুন্দর ভবন স্থাপত্য, সেগুলো কি শুধু হিন্দুদেরই ছিল, মুসলমানদের ছিল না? এই প্রশ্নটা আমাকে অনেকেই বলে যে আপনি শুধু হিন্দুদের নিয়ে, হিন্দুদের জমিদার বাড়ি, হিন্দুদের স্থাপনা নিয়ে লিখেন বা বলেন, কিন্তু মুসলমানদেরকে ছিল না? হ্যাঁ, ছিল। আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই দেওয়ান বাড়ি বা দেওয়ান পাড়া, ঢাকার সাভারের এই দেওয়ানদের বাড়িটি হলো মুসলমানদের। এবং চমৎকার একটি মসজিদ এখানে দেখতে পাওয়া যায়। আমি মসজিদটি দেখাচ্ছি যে আজ থেকে প্রায় 150-200 বছর আগে জনাব আলী দেওয়ান বলে এক ভদ্রলোক, তিনি এই পরিবারটির প্রতিষ্ঠাতা। আমি একজনের নামই পেয়েছি, হয়তো এই দেওয়ান পরিবারের আরও মানুষও থাকতে পারে, বা দেওয়ানরাই যে ছিল এমনটি ঠিক না, হয়তোবা আরও দেওয়ানদের পরিবারে বা দেওয়ান পরিবার ছাড়াও আরও হয়তোবা এখানে কিছু মুসলিম পরিবার ছিল যাদের এই বৃহত্তর আমিনবাজারে, সাভারের এই আমিনবাজারে তাদের জমিদারি ছিল। এবং দেখতেই পাচ্ছেন দেওয়ানদের বাড়িতে ঢোকার সময়, অর্থাৎ আজ থেকে 150-200 বছর আগে, মানে সেই হিন্দু জমিদার বাড়িগুলোতে যেরকম বড় মানে প্রবেশ দুয়ার, সিংহ দুয়ার ছিল, ঠিক এই দেওয়ানদেরও বা এই সাভারের এই দেওয়ান পাড়ার এই জমিদার বাড়িটিতে, এই মুসলিম জমিদার বাড়িতে এই তাদের প্রবেশ দুয়ার ছিল। আসলে শুধু যে দেশভাগের পূর্বে শুধুই যে বনেদিয়ানার গল্প হিন্দুদের ছিল তা না, মুসলমানদেরও ছিল। তার প্রমাণ হচ্ছে এই বাড়িটি।
আমি সেই জায়গা থেকে আজকে এলাম যে আপনারা অনেকেই বলেন যে আপনি বা বঙ্গভিটায় শুধু দেখতে পাই যে দেশভাগের পূর্বের বনেদি হিন্দু, কিন্তু বনেদি মুসলমান ছিল না? অবশ্যই ছিল। এবং মসজিদটি দেখেন, চোখ জুড়িয়ে যাবে সেই মার্বেল পাথরের মসজিদটি এত চমৎকার গম্বুজ, এত চমৎকারভাবে নির্মাণ করা হয়েছে। বাংলাদেশে এরকম পুরনো মসজিদ খুব কমই দেখা যায়। ভাবা যায় আজ থেকে 150-200 বছর আগে এই মসজিদটি কি চমৎকার করে নির্মাণ করেছিল তৎকালীন এখানকার জমিদার পরিবার। কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করছি যে কি নিখুঁতভাবে এই মসজিদটি নির্মাণ করেছিল। কাজগুলো দেখেছেন? আজ থেকে 150-200 বছর আগে, তখন তো এত মানে স্থাপত্যবিদ্যা ছিল না, আর্কিটেক্ট ছিল না, কি নিখুঁতভাবে তৈরি করেছিল। নকশাগুলো আপনাদের মুগ্ধ করবে। বন্ধুরা, এই জায়গাগুলোতে এলে একটা জিনিস প্রমাণ হয় যে আজ থেকে 150-200 বছর আগে যে মানুষগুলো এই ভবনগুলো নির্মাণ করেছিল, তাদের রুচিবোধ, তাদের চিন্তাধারা এবং তারা এই যে তাদের নির্মাণ শৈলীর ক্ষেত্রে সততার পরিচয় দিয়েছিল শতভাগ। যে আজ থেকে প্রায় 150-200 বছর আগে নির্মিত এই মসজিদটি এখনও কি চমৎকারভাবে দাঁড়িয়ে আছে। ঢাকা শহরে এত চমৎকার মসজিদ খুব একটা আপনার চোখে পড়বে না। সেই মসজিদের মিনার, সেই গম্বুজ, সেই মানে সেই পাথরের, সেই শ্বেত পাথরের কারুকার্য খচিত এ সকল, এবং ভেতরের মানে সেই মেঝে থেকে শুরু করে এত চমৎকার করে নির্মাণ করা, মানে নির্মাণ কাজ যেগুলো যে কাউকে মুগ্ধ করবে। বন্ধুরা, কল্পনা করা যায় আজ থেকে 150-200 বছর আগে কি চমৎকার করে নির্মাণ করেছিল এই মসজিদটি।
অনেকেই হয়তো জানে না যে ঢাকার আমিনবাজারে মানে ঢাকা থেকে উত্তরবঙ্গমুখী যেই গাড়িগুলো ঢাকায় প্রবেশ করে, ঠিকঠাক তার ঠিক পাশে তুরাগ নদীর পাশেই হচ্ছে গিয়ে এই সাভারের আমিনবাজার এই মসজিদটি। এবং এই মসজিদের পাশে এই সেই মানে জনাব আলী সেই পুরনো যেই মানে এখানকার যে জমিদার ছিল, মুসলিম জমিদার, তাদের সেই বসত বাড়িটি এখনও আছে। এ সকল জায়গায় এলে বন্ধুরা মন প্রাণ দুটোই আপনার জুড়িয়ে যাবে। কালের বিবর্তনে এই বাড়িগুলো একসময় হারিয়ে যাবে, থাকবে না। কিন্তু আসলে এই নির্মাণ কাজ বা নির্মাণ শৈলীগুলো যদি আমরা ভ্রমণ করে আমরা স্বচক্ষে দেখতে পারি, তাহলে হয়তো বা আমাদের অতীত সম্পর্কে, বাঙালির অতীত ইতিহাস সম্পর্কে অনেক ধারণাই আসতে পারে যে বাঙালির ইতিহাসটা কত সমৃদ্ধশালী একটা ইতিহাস ছিল। বন্ধুরা, আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্যই হচ্ছে আমার একটা, যে আপনারা অনেকেই বলেন যে শুধুই কি দেশভাগের পূর্বে হিন্দু জমিদার ছিল, মুসলিম ছিল না, বা বনেদি হিন্দু পরিবার ছিল, বনেদি মুসলিম পরিবার ছিল না? অবশ্যই ছিল। এই মসজিদ, এই জমিদার বাড়ি তারই একটা প্রমাণ।